টানে ওনার আদর্শে উজ্জীবিত হয়ে এখানে এসেছেন না আপনারা? আপনারা কি ঢুকতে পারবেন? জানেন যে ঢুকতে পারবেন না, কিন্তু মনকে কিন্তু মনকে সান্ত্বনা দেওয়ার জন্য আপনারা এসেছেন নাকি? যে এবং খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য এসেছেন। আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ করে দেন, এটা সবাই এইটাই বিশ্বাস করে। আমাদের এই জনগণের উপর যে অত্যাচার হয়েছে, এটা কিন্তু এই জনগণ কিছু মনে করে না। তারা মনে করে যে এই খালেদা জিয়ার উপর যে এই বিগত সরকার যে অত্যাচার করেছে, তার জন্য এই আমাদের অত্যাচার কিছু না। এখানে যারা আছেন এখানে যারা আছেন সবাই কিন্তু জেল খেটেছে। আমি নিজে আটটা মামলার আসামি, আমি দু মাস জেল খেটেছি, পিটিয়ে আমার আঙ্গুল ভেঙেছে, কিন্তু বিএনপির আদর্শ থেকে আমরা এক চুলো সরে যাইনি। এবং আমার বিশ্বাস এই বিএনপির এখানে যারা আছে, বাংলাদেশের আনাচে কানাচে কোটি কোটি যে লোক আছে, তারা কেউ এই বিএনপি থেকে সরে যাবে না। এটা আমার বিশ্বাস, আপনাদেরও বিশ্বাস। আমরা দোয়া করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মাতা, উনি অচিরেই সুস্থ হয়ে আসবেন।